Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো গর্ভে কন্যা সন্তান থাকলে তা কোন দিকে নড়াচড়া বেশি করে, তো সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনার প্রথম থেকে সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। তো গর্ভাবস্থায় একটি শিশু কিন্তু গর্ভে অনেক দিন আগে থাকতেই নড়াচড়া শুরু করে দেয়। যদি সেটা গর্ভবতী মায়ের সেকেন্ড প্রেগনেন্সি হয় তো সেই মা অনেক আগে থাকতেই ফিল করা শুরু করেন। ফার্স্ট প্রেগনেন্সি যার, সে কিন্তু অনেকটা সময় লাগে তার অনুভব করতে বেবির মুভমেন্ট। তো প্রাথমিক অবস্থায় গর্ভে কন্যা সন্তান থাকলে সে কিন্তু অনেকটাই সময় লাগিয়ে দেয় নড়াচড়া ফিল করাতে। তো তবুও যদি দেখেন কোনো গর্ভবতী মা যদি তার গর্ভাবস্থায় নড়াচড়ার পরিমাণ এবং লাথির পরিমাণ বাম দিকে বেশি খাচ্ছেন, তো সেক্ষেত্রে ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি কন্যা সন্তান আসতে চলেছে। তো এর সাথে বিজ্ঞানের কোনো ভিত্তি নেই, এটা শুধুমাত্র একটা মিথ এবং এর সাথে এটা শুধুমাত্র একটা ওল্ড ওয়াইফ টেলস থেকে পাওয়া তথ্য। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।